নিয়ে সহজে বসবাস করতে পারে জীবনের জন্য আর পাঁচবিদান রাখতে পারে গুল হলো সে হাফে এবং যাতে আটবিটে পরিমাণে শিখতে হবে যাতে কোরআনের অর্থ বোঝে মানুষকে বোঝাইতে পারে আমি যে কথাটা বললাম যদি তোমরা বুঝো ওরানে কি বলা হচ্ছে এটা যদি আমরা না বুঝি তাহলে কোনো ফায়দা হবে আমাদের এই এই উদ্দেশ্য থেকে এই আমি হিসেবে এখানে আপনাদের সন্ধান সন্ধান দিয়েছেন এটা আমাদের জন্য ছিল বড় একটা কী বলবো পক্ষ থেকে আমাদের জন্য ছিল একটা একটা বড় সহায়তা করা যারা যে পরিমাণ ছাত্র শিক্ষার্থী আশা করেছিলাম সেই পরিমাণ শিক্ষার্থী পেয়েছি ইনশাল্লাহ আমাদের সংসারগুলো চেষ্টায় আমি মনে করি যে আমার আর যেই কথা শিখছে এই এলাকার এরকম একটা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের আলোকে আমরা দেখেছি ইতিহাসকে ধরেছি এইরকমের জগৎ বাতাস আছে এখানে সর্বশ্রেষ্ঠ इतना कला आप में कुछ और निशुंपरी से इन्ना ना इन्ना कला प्रवाह इन्ना ना मुनामा में दो जब आपी एक पूरा नाजुक परिसी एवं आपी